জল দিয়ে তো ভিজে গেছি।
গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকালবেলা চলে এসেছি ছাদে। তো সকালবেলা না, অনেকটাই বেলা হয়ে গেছে, রোদে তাকাতে পারছি না, চোখগুলো ছোটো ছোটো করে তাকাচ্ছি। তা হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে, রান্নাও হয়ে গেছে। তা এখন বাজে হচ্ছে 10:45। তা সকালের থেকে অনেকটাই বেলা হয়ে গেছে, সব ইয়ে হয়ে গেছে। 10:45 বলছি, 11:45, হ্যাঁ 11:45 বাজে। তো যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা রান্না হয়ে গেছে অনেকক্ষণ, বসেছিলাম নিচে, তা ভাবলাম চা খাবো। তা আর তার আগে ভাবলাম একটা কম্বল রয়েছে রোদ্রে দিই। সব শীতের গরম মানে শীতের জামা কাপড় তোলা হয়নি, কিন্তু লেপ কম্বল সব তোলা হয়ে গেছে, শুধু মেয়েরটা বাদ ছিল, সেটাই রোদ্রে দিতে এসেছি। দিয়ে এসে ভাবলাম সকালের মানে ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। তার সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, দুপুরবেলা এখন বাইরে বেরিয়ে এসেছি, দেখছি কীরকম কী রোদের তাপ। তা যাব হচ্ছে ডাক্তারে, ডাক্তারে না ল্যাবে যাব, এখানে একটু ব্লাড টেস্ট করতে হবে, থাইরয়েড সুগার কেমন কী আছে সেই টেস্ট করতে যাব। তার জন্যে আর কি বাইরে এসেছি, দেখছি যে কেমন কী রোদের তাপ আছে। তা দেখছি প্রচণ্ড রোদের তাপ আর তেমনি গরম। আর সকালবেলা এসেছিলো রঞ্জু কাজ করতে, তা আমি ওকে বললাম যে আজকে করাবো না, আমি একটু ইসে যাব, ডাক্তার কাছে যাব, তুমি দুদিন পরেই আসো। তা ওইখানে ওই যে রঞ্জু তারপর পাশের বাড়ি কাজ করছে। তা ও বললো, আমি বললাম, ও বলেনি, আমি বললাম আর কি, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে সব, দুদিন পরে আসার জন্য ওকে। তা বললো ঠিক আছে। তা যাই হোক, ও কাজ করছে, আমার যেতেই হবে, এখন হচ্ছে টাইম দিয়েছে, তা সময়ও হয়ে গেছে। চলুন যাই ল্যাবে গিয়ে ব্লাডটা দিয়ে আসি, নয়তো এই টাইমে যেতে বলেছে, পরে গেলে বলবে না পরে আর এখন আর হবে না, দেরি হবে। এই যে ব্লাড দিয়ে চলে এসেছি, ওপরে মিস্ত্রিরা তো কাজ করছিল, তাই এখানে এই যে শেডটা রং করা হচ্ছে, তাই এখানে গাছগুলো রয়েছে, ওরা কাজ করছে বলে জল দেওয়া হচ্ছে না, গাছগুলো একদম শুকিয়ে গেছে। তা যাই হোক, ওদের কাজের মাঝখানে পাইপ দিয়ে আমি জলও নিতে পারছি না, বালতি দিয়েও টানতে পারছি না, আবার ওরাও কাজ করছে, এখানে এসে ওদের ডিস্টার্ব করা। তবে সন্ধ্যাবেলা দিলে দেওয়া যেতে পারে, কিন্তু দেওয়া হয়নি। তা যাই হোক, এখন দেখছি গাছগুলো পুরো শুকিয়ে গেছে। ওরা কাজ করে চলে গেলে তারপরে হচ্ছে জল দেবো। এক জায়গায় জড়ো করে রেখেছে, আমার তো চার সাইড দিয়ে ছিল, ওরা যেহেতু বাড়িটা চার সাইড দিয়ে মানে ব্রাশ দিয়ে ডলে ডলে জল দিয়ে ধুচ্ছে, সেই জন্য মাঝখানে দিয়ে নিয়েছে। তা যাই হোক, ওরা যাক, তারপরে আমি পরিষ্কার করে নেবো। এক এক জায়গায় এক একজন কাজ করছে, এইখানে ওইখানে, আবার ভেতরে ওই নিচের দিকে ভাড়া বেঁধেও অনেকে ওয়ালটা পরিষ্কার করছে। মানে এইভাবে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, কেননা শ্যাওলা পড়ে গেছে, অনেক দিন কালার হয়েছে তো, তারপরে বাড়িটা ওয়াশ করা হয়নি, তার জন্য জল ওয়াশ করলো, মানে কালারের মিস্ত্রি বললো যে জল ওয়াশ করে নিন, তাও 2-1 বছর যাবে, তারপরে আপনি রং করতে পারবেন। একদম তো রং চটে যায়নি বা খারাপ হয়ে যায়নি, মোটামুটি ঠিক আছে। তাই ওই যে ওরা ভাড়ায় দুজন কাজ করছে বাঁশ বেঁধে, ওইখানে ওয়ালটা মানে চার সাইডের বাড়ির ওয়ালগুলো, ওপরে টিনের শেড, নিচে ট্যাঙ্কি, সমস্ত কিছু সব পরিষ্কার করে তারপরে হচ্ছে ট্যাঙ্কিটা একটু কালার করতে হবে আর কি। তা যাই হোক, এই করা হচ্ছে।
জল দিয়ে একটু ভিজিয়ে দিচ্ছি
ও হেভি বদমাইশ, জল ছিটিয়ে দিচ্ছে, আমি মুখ তুলিনি কিন্তু। এই যে ওয়াশ হচ্ছে বারান্দা। বন্ধুরা, আজকে একাদশী তো রান্না বান্না করিনি আমি, আর তার জন্য ছেলে আর মেয়ে নিয়ে চলে আসলো দোকান থেকে বিরিয়ানি। এই যে ছেলে আর মেয়ে খাবে, আমি আর ওর বাবা তো একাদশীতে ফল খেয়ে রয়েছি, তা ওরা দুজন ওই যে দেখো ছেলে লেডিসদের মতন মুখ করেছে।
তোমাদের একাদশীতে না খেয়ে খেয়ে অবস্থা, আর আমার খেয়ে খেয়ে অবস্থা দেখো এখনো স্লিম, এত খাই। আর তোমাদের দেখো তো একবার,
এই যে বিরিয়ানি নিয়ে এসছে, ওরা দুজন খাবে, আর রাত্রেবেলা একাদশী ছাড়বে, তারপরে আমরা খাবো।
রুটি আর তরকা।
তাহলে ওরা খেতে থাকুক, আমি যাই ছাদে, মিস্ত্রিরা কাজ করছে কি করছে দেখে আসি একটু।
এই যে ওদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, কেননা ওরা সবাই কাজ করছে আর হচ্ছে মোবাইলে গান চালিয়ে নিয়েছে, তো সেটা কপিরাইট হবে বলে আমি ভয়েস ওভার দিচ্ছি পরে। তাই এখানে ট্যাঙ্কিটা কালার করলেই হয়ে গেল, মোটামুটি ওদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এইটা করলে এখন বেরিয়ে যাবে, বিকেল মানে বাড়ি চলে যাবে আর কি, বিকেল হয়ে গেছে, ওদেরও যাওয়ার টাইম হয়েছে। বন্ধুরা এই যে চলে এসেছি বিকেলবেলা আটা মাখতে আর কি। তাই এখনও সেই ভয়েস ওভার দিচ্ছি, কেননা হাজব্যান্ড খবর শুনছে, মোবাইল চলছে, টিভি চলছে, সব চলছে। তো যাই হোক, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তরমুজ খাওয়া হয়ে গেছে, এখন আটা মাখছি, রুটি করব, রুটি খাওয়া হবে। আটাটা মোটামুটি মাখা হয়েছে, আর একটু মাখা হয়নি, তা ভালো করে মেখে নিয়ে তা চলুন রুটিটা বানিয়ে নিই ফটাফট, না তো আবার খাওয়ার টাইম হয়ে যাবে। তা রুটি বানিয়ে নিই, তারপর আবার আসি। এই যে বন্ধুরা রুটি বেলা শুরু করে দিয়েছি আর কি, দিয়ে একটা রুটি ভাজাও মানে প্রায় হয়ে গেছে, এটা একটু সেঁকে নেব, আর মানে বেলছি আর বাদ বাকিগুলো। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে টাটা, আবার আসছি। তাহলে ফটাফট রুটি বানিয়ে নিই। ওর হাজব্যান্ড তো অনেক সকালে খেয়েছে, অফিস থেকে এসছে, তারপরে ওরা এখন তাড়াতাড়ি রুটি না দিলে মানে ঘুম পেয়ে যাচ্ছে বলছে, সকালবেলা অনেক সকালে ওঠে তো। তাহলে টাটা বন্ধুরা।